রেল স্টেশনে ঝামেলা, তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত মুর্শিদাবাদ। কলকাতা-সায়রং এক্সপ্রেসকে স্বাগত জানাতে গিয়ে মুর্শিদাবাদ স্টেশনে বিজেপি তৃণমূলের ধুন্ধুমার। নয়া এক্সপ্রেস ট্রেনকে স্বাগত জানাতে আগে থেকেই মুর্শিদাবাদ স্টেশনে উপস্থিত ছিলেন তৃণমূল ও বিজেপির নেতাকর্মীরা। রবিবার দুপুরে নসিপুর রেল ব্রিজ হয়ে মুর্শিদাবাদ স্টেশনে ঢোকে কলকাতার সায়রং এক্সপ্রেস। সেই সময় স্টেশন চত্বরে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি ও তৃণমূলের কর্মীরা। চলে স্লোগান পাল্টা স্লোগান। বিজেপির পক্ষ থেকে স্টেশনে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, বিজেপির সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা সভাপতি সৌমেন মণ্ডল সহ বিজেপি নেতৃত্ব। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে সেখানে দেখা যায় মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধরকে। ট্রেন বেরিয়ে যাওয়ার পরও দুপক্ষের মধ্যে ফের উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেয়।
দুর্ভাগ্যের বিষয়, এখানে একজন হ্যান্ডিক্যাপ সাংসদ রয়েছেন যে কোনোদিন লছিমনও উদ্বোধন করেনি। আর একজন চেয়ারম্যান আছে লালবাগের, যে জল জীবন মিশনের টাকা, ল্যান্ড জিহাদের টাকা সব ভোগ করে, এনিমি প্রপার্টির উপর হোটেল ব্যবসা করে, লালবাগের সম্পত্তি বেচে খেয়ে নিল, আর ওরা পরের নামে অভিযোগ। সেই একজন চেয়ারম্যান আর চেয়ারম্যানের দাদা মাফিয়া, লালবাগের বড় দুই মাফিয়া, দুই ভাই, যাদেরকে লছিমন উদ্বোধনেও ডাকে না, টোটো উদ্বোধনেও ডাকে না, তারা এসছে রেল উদ্বোধন করবে, গায়ের জোরে ড্রাইভারকে মিষ্টি খাইয়ে রেল উদ্বোধন করবে। এইরকম একটা অসভ্য বর্বর দল, যাদের নেত্রী মমতা ব্যানার্জি, যে নেত্রী ধর্ষককে খুশি করার জন্য 25,000 টাকা দেয়, সে দলের নেতাদের এই ধরনের অসভ্যতা বর্বরতাটা স্বাভাবিক। কিন্তু এরা যে হ্যান্ডিক্যাপ একজন সাংসদ, সে আবার পতাকা কেড়ে নিয়ে এরকম করে লড়াবে, আমি ভাবতেও পারিনি যে এইরকম একজন সাংসদ অসভ্যতা করবে হ্যান্ডিক্যাপ মানুষে। তারপরে যিনি চেয়ারম্যান, চেয়ারম্যানের দাদা, তার তো এখতিয়ারই নাই ওখানে আসার, প্ল্যাটফর্ম টিকিটটাও কাটেনি, ওকে লকআপে ভরা উচিত ছিল আরপিএফ এর, প্ল্যাটফর্ম টিকিট না কেটে প্ল্যাটফর্মে উঠেছে, এসে ধাক্কা মেরে হটিয়ে দিচ্ছে।
আমরা ওখানে গিয়ে দেখলাম অদ্ভুতভাবে এখানকার MP Abu Taher Khan, local chairman, চেয়ারম্যানের ভাই, আরো তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী নিয়ে তারা সেখানে ট্রেনের ইঞ্জিনকে ঘিরে ধরে আরপিএফ থেকে শুরু করে লোকাল পুলিশ, জিআরপি সবার সামনে বিধায়ককে জোর করে ঠেলে আমাদের কার্যকর্তাদের উপর লাঠি চার্জ করে তাদেরকে ওখানে সংবর্ধনা দিতে দেবেন। এটা অদ্ভুত নোংরামি। এই নোংরামি যদিও তৃণমূল কংগ্রেসের এই নোংরামি বাংলার মানুষ বিগত দিনেও দেখেছে, আজকেও তার নিদর্শন দেখলো যে এই অসভ্য বর্বর একটা রাজনৈতিক দল, তার ক্যাডাররাও অসভ্য বর্বর, তাদের কোনো সামাজিকতা বোধ নেই। আমাদের 5-6 জন কার্যকর্তার মাথায় তারা রড দিয়ে আঘাত করেছে।
গৌরীবাবুকে ধিক্কার জানায় যে তিনি যেটা বলছেন সর্বৈধ মিথ্যা বলছেন, এবং যদি আমার প্ররোচনায় হয়ে থাকে আপনি একটা ভিডিও ফুটেজ দিন বা আমার কোনোভাবে একটা ছবি দিন।
আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, সব সময়ের জন্য শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং আমাদের শহর সম্প্রীতির শহর, আমরা সব সময় সম্প্রীতি রক্ষা করি। এবং বিজেপির কাজ নেই, বিজেপির কাজই হচ্ছে যখন দেখছে সেখানে যে আমাদের প্রায় হাজার দুয়েক কর্মীরা সেখানে সংগঠিত হয়েছে এবং মাননীয় এমপি সাহেবের নির্দেশ মতো আমরা সুশৃঙ্খলভাবে মিষ্টি নিয়ে, ফুলের তোড়া নিয়ে গিয়েছিলাম যে লোকো পাইলট যিনি আছেন বা টিটি যারা আছেন তাদেরকে আজকে একটু মিষ্টিমুখ করানো এবং তাদেরকে একটু শুভেচ্ছা দেওয়া,
চালকদেরকে সংবর্ধনা দিতে গেছিলেন।
একদম। কিন্তু সেখানে গিয়ে দেখলাম বড় বড় পোস্টার নিয়েছে এখানকার অপদার্থ বিধায়ক, বড় বড় পোস্টার নিয়ে গিয়ে কিছু কর্মী নিয়ে গিয়ে তারা উচ্ছৃঙ্খলভাবে যখন টিআরপি পাচ্ছে না, যখন জায়গা পাচ্ছে না, যখন পায়ের তলায় মাটি নেই, তখন একটা খিচিমিচি পাঠিয়ে মোবাইলে একটা টিআরপি মানে ভিউয়ার্স বানানো বা টিআরপি বানানো, এছাড়া কিছু নেই।
Nobel Bangla.